আসসালামু আলাইকুম, welcome back to another video. So guys, আজকে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আমাদের ভাই ব্রাদার সবাই মিলে একসাথে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। আর আজকে ঈদের দিনে কি কি করলাম সেটা আমি আপনাদেরকে দেখাবো। অনেক মাস্তি করেছি, সেগুলো আপনাকে আপনাদেরকে দেখাবো। গরু কুরবানি এগুলা কীভাবে কী করলাম, প্রসেসগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। আজকে ঈদের নামাজ পড়ার জন্য এখন যাচ্ছি। তো ঈদের নামাজের সকাল ভোরে উঠে গোসল টোসল করে রওনা দিয়ে দিলাম আর কি। তো এখানে আমাদের হচ্ছে ঈদগাহ ময়দান, আর আমাদের ঈদগাহ ময়দানে আমরা সবাই একসাথেই মনে করলেন নামাজ পড়ি আর কি। আমাদের অনেক বিশাল বড় একটা সমাজ আর কি, যেখানে আমরা কত মিনিমাম হচ্ছে আপনার ছয় সাতটা বাড়ি একসাথে মিলে নামাজ পড়ি আর কি। পুরাপুরি আমাদের একটা গ্রাম একসাথে নামাজ পড়ি আর কি। আমাদের গ্রামটা অনেক ছোটো আর কি। তো এখানে বাইবাতি যা আছে এখানে ব্যাস ওরা পোস্ট নিতেছে আর কি, ভিডিও ক্যামেরা চালু করছে। তো এখানেও আমি আছি আর কি। সবাই মিলে নামাজ শেষ করে দাঁড়িয়ে মোনাজাত করলাম আর কি। তো পরবর্তীতে বাড়িতেই চলে গেলাম। তো এইখানে হচ্ছে একটা গরু, এটা হচ্ছে আমাদের বাড়ির আর কি, এটাই আমাদের বাড়ির ভিতরে সবচেয়ে সেরা গরু আর কি। তো এটা আমাদের গরু না, অ্যাকচুয়ালি আমাদের গরুটা অন্যটা, যেটা আপনারা আমার আগের ব্লকে দেখেছেন যে আমাদের গরুটা আমরা কিনেছি যেটা লাল, লাল কালার আর কি। তো এটা হচ্ছে একটু শক্তিশালী আর কি। আর এটার দাম পড়েছে মিনিমাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা আর কি, এটার দাম পড়েছে আর কি। তো এইখানে এটা শোয়ানোর জন্য, জবাই করার জন্য প্রায় অনেক লোক আসছে এখানে। তো পরবর্তীতে আমি এখানে আসছিলাম, আসার পরে দেখি না এটা শোয়াইতে পারতেছে না, প্রায় কত আমাদের পনেরো বিশ জন লোক আসছে, এটারে নোয়াইতে পারতেছে না। এই জন্য আমরা ঘরে গেছি, আমি ঘরে যেয়ে আবার ক্যামেরা আনছি এটা ভিডিও করার জন্য আর কি। তো এসে আবার ভিডিওটা করলাম, শুরু করলাম আর কি। তো এখানে মনে করলেন আমাদের কষাইও এনেছি এটার জন্য আর কি, যেটাকে জবাই করার জন্য। তো অনেক কিছু না হওয়ার পরে পরবর্তীতে আমি মোবাইলটা নিয়ে যাচ্ছিলাম আর কি ওদের এখানে যে ভিডিও করবো আর কি। তো ওইখান থেকে আর কি এটারে অনেক চেষ্টা করার পরে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টার মতো এটাকে নিয়ে আমরা অনেক চেষ্টা করেছি এটাকে শোয়ানোর জন্য, জবাই করার জন্য, বাট পারিনি। প্রায় অনেক লোক আসছে, আমাদের বাড়ির সবাই এসে ভিড় জমে গেছে। পরবর্তীতে অনেকক্ষণ চেষ্টা করার পর এটা যখন একটু শক্তি কমে আসছে, ওই সময় আমরা এটাকে যেয়ে শোয়াইছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরে সবচাইতে বড় গরু আর কি। তো এই জন্য এটার পিছনে সবাই আসছে দেখার জন্য আর কি, এটা কীরকমটা কীরকমভাবে জবাই করতেছে অথবা কতটুকু শক্তি খাটাইতেছে, এটার পিছনে কত মানুষ লাগছে, এইসব দেখার জন্য মানুষ ভিড় জমাইছে। অনেক মানুষ, পুরো বাড়ির মানুষ এখানে আসছে এটা দেখার জন্য। আর আমাদেরটা এটার আগে আমরা জবা করে আসছি আর কি। তো জবা করে আসার পর এটাকে শোয়াইলাম, শোয়ানোর পর ব্যাস হুজুর ছুরি নিল, ছুরি নিয়ে আবার জবাই করা শুরু করলো। এখানে আমাদের চাচাতো ভাই, জেঠাতো ভাই সবাই অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সবাই ছিলাম এই জায়গার ভিতরে। তো পরবর্তীতে এখানে এই জবাই করার শেষে আর জবাই আপনাদেরকে দেখালাম না ফেসবুকের সমস্যার কারণে। পরবর্তীতে আমি বাড়িতে গেলাম, গিয়ে তো একটা কাঁঠাল পেকেছিল গাড়ির গাছের ভিতরে, তো উঠতে পারিনি গাছে, তার জন্য আমি একটা টোড়া দিয়ে, এটা আমাদের বাসায় টোড়া টইনা বলি, এটা দিয়ে কাঁঠালটা টান দিয়ে আমি ফেলে দিছি। দেখুন কি সুন্দর কাঁঠাল, এটা পুরা লাল টুকটুক হয়েছে, অসম্ভব মিষ্টি আমাদের গাছের কাঁঠালগুলা। তো পরবর্তীতে আমি রাত্রে গিয়ে তারাবাতি আনলাম, আপনার বাজি আনলাম, এগুলো এনে যত ছোটো চাচাতো ভাই যেটা তো আছে তাদেরকে নিয়ে একটু মজা করলাম আর কি। আর এটা হচ্ছে আমার বাইকটা, ফ্ল্যাগ টুইনটা আমার, এটাকে নিয়ে একটু এখানে রাইখে আমি তারাবাতি লাগাই একটু এটাকে লাইটিং সিস্টেম করে এটাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। এটাকে আমি মেমোরিয়াল হিসেবে রেখে দিচ্ছি আর কি। তো এতটুকুই আজকে দিনে এতটুকু করলাম এবং কালকে আবার দাওয়াত আছে, এই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো আর রাত্রে বেশি সময় দিন এইখানে। তো যাই হোক, এতটুকু ভিডিও আজকের পর্যন্ত। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। হ্যাঁ।